আসসালামু আলাইকুম। এই পাঁচটি বই যে আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বলে শেষ করার মতো নয়। এই পাঁচটি বইয়ের বাজার মূল্য সাতত্রিশশো টাকা, শুধুমাত্র আমরাই দিচ্ছি নয়শত নব্বই টাকা। আর রাহিকুল মাখতুম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী, যা আমাদের প্রত্যেকটা মুসলমানদের জন্য জানা অত্যন্ত জরুরি। আল আজকার, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যতগুলি আমল আমরা করব সবগুলি এই বইয়ের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। তাসাউফ ও আত্মশুদ্ধি, আমাদের অন্তরে যতগুলি আত্মিক রোগ আছে সবগুলি দূর করার জন্য এই বইটি অত্যন্ত জরুরি। জীবনকে যদি সুন্দর করতে চান, সাজাইতে চান, তাহলে এই বইটি আপনার জন্য। এনজয় your life, জীবনকে উপভোগ করুন। এই ডিপ্রেশনের যুগে জীবনকে ডিপ্রেশন মুক্ত করতে চান, লা তাহজান, হতাশ হবেন না, এই বইটি আপনার জন্য।